Hello everyone, good morning. তো আমি ঈশানী, আমার ডিআই ফ্যামিলিতে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পর আমি একটা ভিডিও দিচ্ছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা এসে সাবস্ক্রাইব করে দিও। তো কাল ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে আমরা বেরিয়ে গিয়েছিলাম সকাল সকাল মায়ের দর্শনে। তো প্রথমে গিয়েছিলাম আমরা কালিঘাটে। কালিঘাটে মার পুজো দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম মেট্রো ধরে সোজা আমরা দক্ষিণেশ্বর। তো এই দেখো আমার কুসোনা কত বড় হয়ে গেছে, ও বাবার সাথে দুষ্টুমি করতে করতে যাচ্ছে। আর ও মেট্রোর সব লোকের কোলে, মানে সব্বাইয়ের সাথে বন্ধুত্ব শুরু করে দিয়েছে, সব্বাইয়ের কোলে একবার একবার ওর ওঠা হয়ে গেছে, যে কজন ছিল আর কি ওর সামনে। তো এই দেখো লাস্টে ওই দিভাই ওখান থেকে উঠে আমার কাছে চলে এসছে, ওকে ছাড়তে পারছে না। যদিও আমরা দুজন একই জায়গায় নামতাম দক্ষিণেশ্বর, তাও উনি বললেন যে আমার কাছে এসে বসবে। তো সেই কারণে মেট্রোটা থামতে স্টেশনে উনি আমার কাছে উঠে এলেন। তো ভীষণ মজা করলাম আমরা। তারপর চলে গেলাম দক্ষিণেশ্বর। ওখানে তো জানোই মন্দিরের ভিতরে কোথাও ফোন অ্যালাউ নেই, তো সেই কারণে পুজো দিয়ে বাইরে বেরিয়ে আমরা একটু ফটো টটো তুললাম। এই দেখো মেঘু ফটো তুলছে। তো ভীষণভাবে দারুণভাবে মজা করে দিনটা কাটালাম। আর কুকে নিয়ে গিয়েছিলাম একটুখানি গঙ্গার ঘাটে, দেখলাম যে ওখানে জোয়ার রয়েছে, সবাই স্নান করছে আর বলছিল যে স্নান করা খুব ভালো। তাই ভাবলাম মেঘুকে একটুখানি জোয়ারের জলে স্নানটা করিয়ে, কুকে একটুখানি জোয়ারের জলে স্নানটা করিয়ে নিই, মেঘুকে আর করাইনি। তো ওকে স্নানটা করিয়ে নিয়ে আমরা একদম সোজা বেরিয়ে এসেছিলাম। এসে হঠাৎ মানে প্ল্যান হলো যে আমরা দুপুরের লাঞ্চটা অরুণদার দোকানে করব। তো সেই কারণে আমরা একদম এসপ্ল্যানেটে নেমে ডেকার্স লেনে চলে এলাম। এসে সোজা চলে গেলাম অরুণদার দোকানে। যেহেতু তোমাদের দাদাভাই বাইরের খাবার খায় না, তো সেই কারণে আমি একটাই প্লেট নিয়েছিলাম। তো নিয়েছিলাম আমরা বাটার পনির আর কুলচা। ভীষণ ভালো টেস্ট, যেমন সুন্দর খাবারের টেস্ট, দাদার ব্যবহারও ঠিক সেরকমই সুন্দর। আর ওই গরমের মধ্যে যেহেতু আমি দুটো বাচ্চা নিয়ে দাঁড়িয়েছিলাম, তো দাদা ভীষণভাবে কেয়ারিং করছিল, কিন্তু এতটাই দোকানে ভিড় ছিল যে কোনো চেয়ার বা টুলের ব্যবস্থা উনি করতে পারেনি। তাও ওনার ব্যবহারটা ভীষণ ভালো। তো শেষে আমরা খাওয়া দাওয়া করে দাদাকে বললাম, দাদা একটা সেলফি কিন্তু আপনার সাথে আমরা তুলতেই চাই। বলছে অবশ্যই, ছোট্ট পুচকিকে নিয়ে এত দূর থেকে আমার দোকানে এসছেন আর একটা ফটো আমরা তুলবো না? তো উনি ভীষণ ভালোভাবে কথা বলছিলেন, কুকে কোলে নিল, কুর সাথে একটু আদর করলো, খেলা করলো। তো করার পর আমরা খাওয়া দাওয়াটা শেষ করে ওখান থেকে চলে এলাম বাড়িতে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। Thank you.